হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আমি রওশান। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সামনে আজকে একটা দারুণ নাটক দেখাবো। এই নাটকের নাম রাস্তা থেকে রাজপথে। আর এই নাটকটির মেন ক্যারেক্টারে আছে রিয়াজ, তুহিনা, বিশু ও আমাদের সেই সাল্লু ভাই। তো চলুন আমরা দেখে নেবো এই নাটকের একটি অংশ। Let's go.
Sir,
আমরা দেখলাম রাস্তায় অনেক ভিড়, সবার হাতে মোবাইল, সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত। আর এখানে কাকে দেখলাম? রিয়াজকে। রিয়াজ কি এমন ব্যক্তি যে সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
রাস্তার মাঝে এত ভিড় কিসের?
ম্যাডাম, এখনকার ইউটিউব জগতের সব থেকে ভাইরাল প্লেয়ার রিয়াজ সাহেব এসেছে। সে
দেখলাম গাড়ি থেকে কে নামলো? তুহিনা। তুহিনা নেমে কি দেখে এখানে অনেক মানুষজন, কি কারণে এত ভিড় সেটা জিজ্ঞাসা করলো। আর সেখানে সাল্লু ভাই কি বললো যে আমাদের সেই ইউটিউবার, সেই ভাইরাল ইউটিউবার কে রিয়াজ, রিয়াজ এসেছে এখানে, তার জন্য এত ভিড়। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go. আমরা
রিয়াজ,
দেখলাম সাল্লু ভাই যখন তুহিনাকে বললো যে এখানে রিয়াজ এসেছে, আর তার নাম শুনেই অবাক হয়ে গেল কে? তুহিনা। আর তুহিনা তার দিকে যেতে না যেতেই হঠাৎ একটি মোটরসাইকেল এসে একটি লোককে ধাক্কা মারলো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
তুমি ডাক্তার ফেলে দিচ্ছ? তুই অ্যাম্বুলেন্স ডাকবে?
দেখলাম মানুষটি যে অ্যাক্সিডেন্ট করলো, আর সেখানে রিয়াজ দৌড়ে এসে তাকে বাঁচানোর চেষ্টা করছে। তো চলুন আমরা দেখে নেব এই লোকটির অ্যাক্সিডেন্ট হওয়ার পিছনে কি এখানে কারোর দোষ হবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
চু, আমাদের গাড়ি কোথায়? ড্রাইভার পাম্পে নিয়ে গেছে।
ওইখানে একটা গাড়ি আছে।
দেখলাম রিয়াজ মানুষটাকে বাঁচানোর জন্য বিশুকে জিজ্ঞাসা করলো যে গাড়িটা কোথায়। বিশু কি বললো? বিশু বললো পাম্পে লাগানো আছে। আর এখানে সাল্লু ভাই কি বললো? সাল্লু ভাই ওইদিকে একটা গাড়ি আছে, সেখানে গাড়ির দিকে নিয়ে যেতে যেতেই পিছন থেকে তুহিনা বলল রিয়াজ। কারণ রিয়াজের সঙ্গে কি তুহিনার সম্পর্ক আছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
কেন হাত পা নেই? কাজ করে খেতে পারো না? এসব ধান্দা সব বুঝি।
রিয়াজ গান গেয়ে মানুষের কাছ থেকে কিছু সাহায্য চাইছে, আর এটা দেখে তুহিনাকে বলল, তুহিনা বলল যে কেন আপনার হাত পা নেই, কাজের ভয়ে আপনি ভিক্ষার পথটা বেছে নিয়েছেন। তো চলুন আমরা দেখে নেবো এখানে তুহিনা কি তাকে টাকা দেবে না অপমানই করবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
আর আপনারাও তেমন জেনে শুনে এদেরকে ভিক্ষা দেন কেন?
বিশু চল।
তো বন্ধুরা, আমরা দেখলাম তুহিনা অপমান করলো রিয়াজকে, আর রিয়াজ এখান থেকে বেরিয়ে গেল। আর সেলিম তুহিনাকে কি বললো, তো চলুন আমরা সেটা দেখে নেব নেক্সট ভিডিওতে। Let's go.
মা, তুমি এটা ভুল ভাবছো, ও এটা নিজের জন্য করছে না। ওর সাথে যে বাচ্চাটাকে দেখছো, ওর বাবা ভীষণ অসুস্থ।
বন্ধুরা, আমরা দেখলাম তুহিনাকে সেলিম কি বললো, মা তুমি ভুল ভাবছো, কারণ যে টাকাটা তুলছে ওই টাকাটা ওর জন্য নয়, কারণ ওই যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটার বাবার অপারেশন হবে, তাই অনেক টাকা লাগবে, সে কারণে এই টাকাটা তুলছে। এখানে তুহিনা খুব দুঃখ পেল, কারণ কথাটা বলে ভুলই করলো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এর জন্যই বলে কারোর সম্বন্ধে কোনো কিছু না জেনে কোনো মন্তব্য করতে নেই। দেখেন এ যুগে অনেক বড়।
পল্লবী তুহিনাকে কি বললো যে কারোর সম্বন্ধে না জেনে কিছু বলতে নেই, কারণ এ যুগে অনেক বড় লোক মানুষ আছে, গরিব মানুষের পাশে দাঁড়ায় না, অসহায় মানুষের পাশে দাঁড়ায় না। আর ওই ছেলেটিকে দেখছেন, সে গরিব মানুষ অথচ একটা অসহায় মানুষের পাশে দাঁড়ায়। ছেলেটি খুব ভালো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আর এই ছেলেটিকে দেখুন, গরিব হতে পারে কিন্তু তার মনটা অনেক বড়।
হ্যাঁ মা।
দেখলাম রিয়াজের সঙ্গে কি তুহিনার সম্পর্ক ছিল আর কি ধরনের সম্পর্ক ছিল সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go.
কি ব্যাপার আপনি?
কালকে আমি না জেনে তোমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, তার জন্য।
তো বন্ধুরা, আমরা দেখলাম অবশেষে রিয়াজের কাছে তুহিনা এসেছে ক্ষমা চাইতে, কারণ সে যে কথাটা বলেছিল অবশ্য তার কাছে খুব খারাপ লেগেছিল। এখানে রিয়াজ কি বললো, এ ধরনের কথা আমরা প্রতিদিনই শুনি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এই গরিবদের দুঃখ কষ্ট বোঝার মতো ক্ষমতা খুব কম মানুষেরই আছে, কারণ গরিবরা তো এই পৃথিবীতে শুধুমাত্র কষ্ট পাওয়ার জন্যই আসে।
রিয়াজ, তুহিনা, পল্লবী, বিশু, ইয়াসিন, সাল্লু ভাই এই যে নাটকে আছে, সত্যি এদের ক্যারেক্টারগুলো খুব সুন্দর হয়েছে, তারা অভিনয়টা খুব সুন্দর করছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
কেঁদো না গুরু।
একজন মানুষের কোনো কিছু না থেকেও যে আরেকটা মানুষের পাশে দাঁড়াতে পারে।
তুহিনা রিয়াজের প্রতি ফুল ফিদা। কেন? কারণ তার যে কথা, তার যে ভারী ভারী কথা, ওয়েটওয়ালা কথা, এই কথা শুনে তুহিনা তার উপরে ফিদা, ফুল ফিদা। তো চলুন আমরা দেখে নেব তুহিনা ও রিয়াজের কেমিস্ট্রিটা, তাদের কাহিনীটা কি ঘটতে চলেছে সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go.
Pallavi, একজন মেয়ের জীবনে কি প্রয়োজন বলো তো? কি ম্যাডাম?
দেখলাম তুহিনা পল্লবীকে কি বললো, একটা মেয়ের কি দরকার, এরকম একটা মনের মানুষের দরকার, একে বিয়ে করলে কেমন হয়। সেখানে পল্লবী কি বলে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
এ কি বলছেন ম্যাডাম?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, ছেলেটাকে আমার ভীষণ পছন্দ হয়েছে।
আমরা দেখলাম পল্লবী পুরো অবাক। পল্লবী বলছে এটা কি বলছেন ম্যাডাম? এখানে তুহিনা বলল যে হ্যাঁ, ছেলেটি আমাকে ইমপ্রেস করে ফেলেছে। তো চলুন আমরা দেখে নেব এখানে তুহিনা ও রিয়াজের কি ঘটনা ঘটতে চলেছে, নেক্সট ভিডিওতে আমরা দেখব। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
আমি বিয়ে করতে চাই।
এ তো খুশির খবর, তাহলে আজই আমার বন্ধুকে ফোন করে ব্যাপারটা জানাচ্ছি।
দেখলাম তুহিনার বাবাকে ডাইরেক্ট বলছে যে আমি বিয়ে করতে চাই। এখানে তার বাবা তার বন্ধুকে ফোন করার জন্য পুরো রেডি। এখানে তুহিনা কি বললো তার বাবাকে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
Daddy, তোমার বন্ধু ছেলেকে না, আমি একটা ছেলেকে পছন্দ করেছি, সে কিন্তু।
আমাদের স্ট্যাটাসের সঙ্গে মিলবে কি করে?
তুহিনার বাবাকে বলার পর তুহিনার বাবা কি বললো যে দেখ আমাদের স্ট্যাটাসের সঙ্গে তো মিলবে না। এখানে তুহিনা কি বলবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
Daddy, ওর কিছু নেই তো কি হয়েছে, আমাদের তো সব কিছু আছে।
সেটাই কর, তোর খুশিতেই আমি খুশি।
তুহিনা কি বললো? তুহিনা বললো যে ওর কিছু নাই তো কি হয়েছে, আমাদের তো সবকিছু আছে। এখানে তুহিনার বাবা বললো যে ছোটবেলায় তোকে রেখে তোর মা মারা গিয়েছে, তুই আমার সব, তোর খুশিতেই আমার খুশি। তো চলুন এই কথা বলার পরেও কি রিয়াজকে মেনে নিতে পারবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে, এই কষ্টটা আমি অনেক আগেই পেয়েছি, কিন্তু আমাদেরকে তো বাঁচতে হবে বল।
বিশুকে সান্ত্বনা দিচ্ছে রিয়াজ যে এই পৃথিবী ছেড়ে সবাইকে যেতে হবে, এই দুঃখ কষ্টটা আমি অনেকদিন আগেই পেয়ে গেছি। এদিকে কি দেখলাম তুহিনা এসেছে রিয়াজের সঙ্গে দেখা করতে। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go.
তোমাকে একটা কথা বলার জন্য এসেছিলাম, কিন্তু এই মুহূর্তে তোমাকে যে কিভাবে বলি সেটাই ভেবে পাচ্ছি না।
তো বন্ধুরা আমরা দেখলাম বিশুর বাবা মারা গিয়েছে, তাই কারণে সে তাকে সান্ত্বনা দিচ্ছিল। আর এদিকে তুহিনা এসেছে রিয়াজকে বিয়ে করবে বলে তাকে প্রস্তাব দিতে। এখানে রিয়াজ কি বলবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
তোমাকে আমি বিয়ে করতে চাই, তুমি আমায় বিয়ে করবে?
আর কি মারছেন ম্যাডাম, আমাদের মতো গরিব।
রিয়াজ ও তুহিনা এদের যে জুটি সত্যি অসাধারণ জুটি। পল্লীগ্রাম টিভির ওনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রিয়াজ ও তুহিনা এদের জুটি কি বাঁধবে, এরা জুটি কি হবে, নেক্সট ভিডিওতে আমরা দেখব। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
ওইদিকে সব কান্না করে লাভ কি ম্যাডাম, আপনি তো নিজের হাতে সবকিছু শেষ।
পল্লবী তুহিনাকে ডাকতে এসেছে, ডাকতে এসে কি দেখে যে একটি ফটো দেখে সে কান্না করছে। ফটোটা কার? তুহিনা ও রিয়াজের, তাদের বিয়ে হয়েছিল। কি কারণে তারা আলাদা হয়েছে? এখানে পল্লবী কি বললো? পল্লবী বলল যে আপনি তো নিজের হাতে সবকিছু শেষ করে দিয়েছেন। কি এমন ঘটনা ঘটেছিল যে এই কথাটা পল্লবী বলল? তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে, let's go.
বিশু, তুই থাক, আমি তোর ভাবিকে খাবারটা দিয়ে আসি।
আজও অপমান হতে যাচ্ছ?
রিয়াজ তুহিনার জন্য খাবার নিয়ে যাচ্ছে, হাজার হলেও তার বউ, আর আমি না নিয়ে গেলে সে না খেয়ে থাকবে। এখানে বিশু কি বললো যে আজও আবার অপমান হতে যাচ্ছ। তো চলুন আমরা দেখে নেব কি হয়েছে যে এই অবস্থায় পরিণত হয়েছে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
একটু শান্ত হন, আমি দেখছি। তোমাকে আমি কতবার বলেছি তুমি আমার অফিসে আসবে না, তোমার লজ্জা কিনা বলতে কিছু নেই।
রিয়াজ তুহিনাকে খাবার দিতে গিয়ে আজও সে অপমান হয়ে বাড়ি এলো। আর এখানে বিশু কি বলল রিয়াজকে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
সে আগের ভিডিওগুলো সব ভাইরাল হয়ে গেছে, একটাতে 7 মিলিয়ন ভিউজ এসছে। আজ অপমান করেছে তো।
রিয়াজ বাড়িতে আসার সঙ্গে সঙ্গে বিশু কি বলল যে বস, আমাদের একটা ভিডিও 7 মিলিয়ন ভিউ গেছে। আসলে কি এখানে রিয়াজের কি ভাগ্য খুলবে এই ইউটিউব চ্যানেল থেকে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
যাও, রাস্তায় রাস্তায় বাঁদর নাচ দেখি বেড়াও, জঙ্গলের পশু জঙ্গলেই মানায়।
দেখলাম তুহিনা রিয়াজ ও বিশুকে বাড়ি থেকে বের করে দিল, জঙ্গলে পশু জঙ্গলে থাকো গা। আর এভাবে অপমান হয়ে সে বাড়ি থেকে বেরিয়ে আসলো আর সে রাস্তায় যাচ্ছিল। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
Palligram টিভির ডিরেক্টর মতিউর খান। আমি তো আপনার কোথায় যাচ্ছিলাম। আমাদের একটা নিউ প্রজেক্ট আসছে, সেই প্রজেক্টে আমি আপনাকেই চান্স দেবো।
আমরা দেখলাম রিয়াজ ও বিশু সে অনাথের মতো সে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সে হঠাৎ কার সঙ্গে দেখা, পল্লীগ্রাম টিভির ডিরেক্টর মতিউর খান, আর তার সঙ্গে দেখা হওয়া মাত্রই রিয়াজকে বলল যে আপনি সেই রিয়াজ বাবু না, আর তাকে একটা প্রজেক্ট দেওয়ার জন্য সে রাজি হলো। আর এখানে রিয়াজ কি করবে সেই প্রজেক্টের কাজ, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go. দেখলাম রিয়াজ ও বিশুকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর এখন তুহিনা বসে বসে কান্না করছে, কারণ এখন কান্না করে তো কোনো লাভ নেই। এদের দুজনের কি আর দেখা হবে? এদের দুজনের সঙ্গে কি আর মিল হবে? তারা কি আবার একসঙ্গে সংসার করবে? তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওতে। Let's go.
আর এখন সেলিব্রিটি হিসেবে একজনই নাম্বার 1,
কে সে?
রিয়াজ সাহেব।
হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই নাটকটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে নাটকটি দেখে আসুন। আর নাটকটি বেশি বেশি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা এভাবেই আমাকে ভালোবাসা দিবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।